এমন এমন শাস্তি দেবে সে সারা জীবন মনে রাখবে। আজকে 500 টাকা, 1000 টাকা, 1200 টাকার বিনিময়ে যে আজকের এই মুখ্যমন্ত্রী, ওনার অনুগামী, ওনার এই হারমাদ বাহিনীকে দিয়ে আজকের যেভাবে মা বোনের সম্মান, যেভাবে মা বোনেদের, বাবাদের ওপরে অত্যাচার করে এসেছে, জমি কেড়ে নিয়ে, তাদের জব কার্ডের টাকা ছিনিয়ে নিয়ে রাতের অন্ধকারে, আর শুধু বলছে কি প্রধানমন্ত্রী দিচ্ছে না জব কার্ডের টাকা। আরে ভাই, তুমি তো চুরি করে খাচ্ছ, সেটা তো বলছো না যে আমাকে দিয়েছে, আমি চুরি করে খেয়ে ফেলেছি। লজ্জা করছে বলতে? লজ্জা করছে? আমাদের কিন্তু লজ্জা করছে না। চোরকে চোর বলছি, তাই আমাদের লজ্জা নেই। যার লজ্জা নেই, তার লজ্জা নেই, সেই স্টেজে স্টেজে উঠছে আর শুধু মিথ্যা কথা বলছে, আর সেই মিথ্যাটাকে সত্যি প্রমাণ করছে। আজকে প্রচারে এসে অনেকেই, একজন দেখি ভাই বুড়ো আঙুল দেখাচ্ছে। আমি বললাম, ভাই, বোঝা হয়ে গেছে, তুমি সেই মুখ্যমন্ত্রীর নুন খেয়েছো তো, তাই গুণ গাচ্ছ, যাবে শেখ শাহজাহানের মতো পাশের জেলে, অসুবিধা নেই। আর আঙুলের মাথা কাটার জন্য এই বসিরহাটে হাজার হাজার রেখা পাত্র জন্ম নিয়েছে। খুব সাবধান, জেলে যাবার আগে নাই বুড়ো আঙুলটা কেটে পড়ে যায়, তাই আঙুলটাকে পকেটে ঢুকিয়ে রেখে দাও। আর একটা ভাই বলছে, বিধানসভা কোনটা, লোকসভা কোনটা, লোকসভার ভোট কোনটা, বিধানসভার ভোট কোনটা জানেন? আরে ভাই, তুমি কি জানো? আমি তো এসেছি আন্দোলন থেকে, কোনো রাজনীতিবিদ নই, কোনো রাজনীতি মাতা নই। এসেছি মাননীয় প্রধানমন্ত্রীর আশীর্বাদ গ্রহণ করে এই লোকসভায়, এই বসিরহাট লোকসভাতে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে। সেই আন্দোলন থেকে, যে আন্দোলনকে সম্মান করি, সেই আন্দোলনের মা বোনের সম্মানের দাম দেই। আর তাই বলছি, এই তৃণমূল বাহিনী, আজকের এই মুখ্যমন্ত্রী যেভাবে আজকে এই হারমাদ বাহিনী দিয়ে আমার এই বাবা ভাই মা বোনেদের উপর অত্যাচার করে চলেছে, তার উপযুক্ত শাস্তি দেওয়ার সময় চলে এসেছে। তাই আমি বলবো, মাননীয় প্রধানমন্ত্রীজি আজকের প্রধানমন্ত্রী ছিলেন, থাকবেন, আর আমরা ভবিষ্যতে ওনাকে আবার এই 2024-এ আবার ওনাকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীজি করবই, এটা গ্যারান্টি। আজকের এই আন্দোলনকারী মা বোনের গ্যারান্টি। আমি রেখা পাত্র নই, এখানে যত মা বোন আছে প্রত্যেকে রেখা পাত্র, আর যে ভাই বাবারা দাঁড়িয়ে আছে তার প্রত্যেকে রেখা পাত্রের বাবা ভাই। তাই এখানে কথা দিয়ে যাচ্ছি, একটা কথা বলি, জানি আমাদের জিত হয়ে গেছে, তবুও যদি কিঞ্চিত পরিমাণে পিছিয়ে আসি, পিছিয়ে পড়ি, এই আন্দোলনের থেকে বলছি, একটাকে ছাড়বো না, প্রত্যেককে উপযুক্ত শাস্তি দেব। যেভাবে মা বোনের উপর অত্যাচার করেছে, আজকের এই বসিরহাটের বাবাদের কষ্ট করি আজকের কাজ করে তাদের পারিশ্রমিক দেয়নি, টাকা চাইতে গেলে কোদালের ব্যাট দিয়ে মেরেছে, প্রত্যেকটা আঘাতের প্রতিশোধ দেব, প্রত্যেকটা আঘাত ফিরিয়ে দেব।
আজকের শেখ শাহজাহানের চোখ থেকে রক্ত অশ্রু ঝরছে। তাই বলছি, এই সন্দেশখালী, এই বসিরহাটে যতগুলো অপরাধী আছে, খুব সাবধান, প্রত্যেকের চোখের থেকে রক্ত ঝরবে। আজকের এই দেগঙ্গা, এই হাড়োয়ায় দুই জায়গায় আমি র্যালি করে আসলাম। তাই দেখলাম অনেক কথাই এসেছে, আমি যাবার আগে নাকি হাড়োয়ায় আজকে নাকি টিএমসির গুন্ডা বাহিনীরা নাকি আজকে নাকি হামলা করেছিল, কয়েকজন এই ভারতীয় জনতা পার্টির সদস্যের উপর আক্রমণ করেছে, তাদের মাথা ফাটিয়েছে। আরে মাথা তুমি কি ভারতীয় জনতা পার্টির সদস্যদের ফাটাবে? ফেটেছে তো তোমাদের। আজকে তোমরা হেরে গেছো, জেনে শুনে আজকে এই ভারতীয় জনতা পার্টির মাথা ফাটাচ্ছ। রক্ত ওনাদের ঝরেনি, এই রেখা ঝরেছে। তাই আমি বলছি, এখানে প্রতিজ্ঞা করে যাচ্ছি, রক্তের দাম এক এক করে আমি নেব, এক এক করে নেব। আর যেসব মানুষগুলো এখনো অবধি অপরাধের সাথে আছেন, তাদেরকে সাবধান করে দিই, সংযত হয়ে যান, না হলে আপনাদেরও পরিস্থিতি ঠিক ওই তিহার জেলে যেয়ে শেষ হবে। আজকে এই রাজ্যের পুলিশ কিছু করবে না, কিন্তু এই রেখা পাত্র, এই বসিরহাটের প্রত্যেকটা রেখা পাত্র দেখে নেবে এই রাজ্যের পুলিশ থেকে আর এই তৃণমূলের গুন্ডাদের থেকে। আর মুখ্যমন্ত্রীর কথা তো বলেই দিলাম, সন্দেশখালীর আন্দোলনকারী মা, বসিরহাট লোকসভার প্রত্যেকটা আন্দোলনকারীর মা, প্রত্যেকে দেখে নেবে। মুখ্যমন্ত্রীর ছাড় নেই, ওনার তো চেয়ার ছাড়তেই হবে, আজ না হোক কাল ওনার চেয়ার ছাড়তেই হবে। এখানে কথা দিয়ে যাচ্ছি। তাই আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করছি। এখানে আমার আরো বয়োজ্যেষ্ঠরা আছেন।